ফেসবুকের একটা স্ট্যাটাসে একটা ভিডিও দেওয়া হয়েছে, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং বলাই বাহুল্য যদি ভিডিওটা সঠিক হয়। মনে হয় যে ওইটা বানানো না, আসলে সঠিক। তো ভিডিওটা এখানে দেখা যাচ্ছে যে জামায়াত ইসলামীর এখন ওই জায়গায় যে হেডলাইন দিয়েছিল যে জামায়াত ইসলামীর কার্যালয়ে এই যে সেনাবাহিনীর সদস্যদের কি মিষ্টি খাওয়া, কিন্তু ওই যে জামায়াত ইসলামী তো লেখা দেখা যাচ্ছে যে ব্যানারে, তাই না? আর এই যে সেনাবাহিনীর লোকজন তো এখানে আছেও দেখা যাচ্ছে, ওই যে মিষ্টি খাচ্ছে, ও না মুখ মুছলো, তো এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তারপর ওই যে জামাত ইসলামের লোকজন সেনাবাহিনীর সাথে কথা টথা বলছে, সদস্যদের সাথে। তো এখানে জামাত ইসলামের অফিসে সেনাবাহিনীর লোকজন এই যে মিষ্টি খাচ্ছে বলে এখানে স্ট্যাটাস দিয়েছে। তো এই যে এই যে মিষ্টি খাচ্ছে, তাই না, যে দেখা যাচ্ছে, আহ মিষ্টিটা মনে হয় খুবই স্বাদের। জামাত ইসলামের এই অফিসে যখন তারা দিচ্ছে, তারা নিশ্চিতভাবেই কোনো দুই নম্বরই মাল খাওয়াবে না, তাই না? কোনো অনুষ্ঠানে যে ফুলের তোড়া, তার মানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল যে সেনাবাহিনীর একজন কর্মকর্তা লেভেলের নাকি এই যে জামাত ইসলামের একজন নেতাকে মিষ্টি খাইয়ে দিছে পরম আদরে, পরম সসম্মানে। দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, তাই না? তো এইটা দেখে মনটা কিন্তু আমার জুড়িয়ে গেল যে বাংলাদেশ আসলেই পাঁচ আগস্টে স্বাধীন হয়েছে। কারণ একাত্তর সালে বাংলাদেশ তো আসলে পরাধীন হয়ে গেছিলো নাকি, অন্তত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে তো তাই মনে হয়। কারণ ওই যে একাত্তর সালে কথা নাই বার্তা নাই, পাকিস্তানের থেকে পাকিস্তান নামক যে উম্মা, যেটা নাকি উনিশশো সাতচল্লিশ সালে ধর্মীয় ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে পাকিস্তান গঠিত হয়েছিল। এখন ইসলাম অনুযায়ী যখন তারা একত্রিত হয়ে একটা উম্মা গঠন করবে, যেমন পাকিস্তান কিন্তু একটা উম্মা ছিল, যে যত কথাই বলুক না কেন এটা কিন্তু একটা উম্মা ছিল। তো কিছুদিন পরে সেই উম্মা থেকে পৃথক হয়ে যদি আলাদা দল গঠন করতে চায় বা আলাদা দেশ গঠন করতে চায় নতুন জাতীয়তার ভিত্তিতে, বাঙালি জাতীয়তাবাদ, ভাই এটা ইসলাম অনুযায়ী হারাম, এটা মুনাফিকি। এই জন্যে ইসলাম সম্পর্কে যাদের অগাধ জ্ঞান এবং পাণ্ডিত্য, সে জামায়াত ইসলাম, তারা এটার এগেনস্টে ছিল, এর বিরোধিতা করছিল। এরা কখনো বলে নাই যে আমরা ভুল কাজ করছি, এবং এখনও পর্যন্ত তারা কিন্তু বলে না যে তারা ভুল কাজ করছে। এবং তখন বাংলাদেশে যত আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, তারাও কিন্তু তখন পাকিস্তানের পক্ষে ছিল, তাই না? তো তারপরেও ইসলামের আর একটা বিধান আছে, সেটা কি যে ওই সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে বলছে যে হে মুমিনগণ, তোমরা কখনো মুমিনদেরকে ছেড়ে অমুসলিম তথা ইহুদি নাসারা কাফিরদের সাথে বন্ধুত্ব করবে না। তোমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করো তাহলে তোমরা তাদের পক্ষভুক্ত হয়ে যাবে। অর্থাৎ ইহুদি নাসারা কাফিরদের সাথে বন্ধুত্ব করলে তারা কিন্তু অমুসলিম হয়ে যাবে।
আর অমুসলিম হয়ে গেলে কি বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে সহবতের যে স্বপ্ন মমিন মুসলমান প্রত্যেকে দেখে, এইটা কিন্তু আর হবে না। এই সমস্ত দৃষ্টিকোণ থেকে, অন্তত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উনিশশো একাত্তর সালের ওই মুক্তিযুদ্ধের সময় এই জামায়াত ইসলামের যে ভূমিকা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইসলামের পক্ষে। যে যত কথাই বলুক আর যে যত ব্যাখ্যা হাজির করুক, অনেক ভুয়া টাইপের লোকজন, বোগাস টাইপের লোকজন এসে বলে না না না, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় এখানে এই পাকিস্তানি সেনাবাহিনী ত্রিশ লক্ষ লোক হত্যা করছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করছে, ইসলাম কি এইগুলো বলে, ইসলাম কি হত্যা করার কথা বলে? এই ধরনের বোগাস কথাবার্তা আছে। তারা আরও আগ বাড়িয়ে বলে কোরআন হাদিসে কোথাও কি এই সমস্ত কথা লেখা আছে নাকি? এখন আপনি যদি বাস্তবে তাদের সাথে কথা বলেন, আর আপনি যদি মুসলিম দেশে থাকেন, আর এই সমস্ত কথাবার্তা যদি আপনি বল মানে শোনেন কারো কাছে, তাহলে আপনি যদি অমুসলিম হন তাহলে তো প্রশ্নই ওঠে না। আর মুসলমান হলেও কিন্তু বলতে হবে না না না, ইসলামে তো এই ধরনের কথা বলা নাই, বুঝছেন না? আর অমুসলিম যারা, তারা তো প্রশ্নই ওঠে না। তারা বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি ইসলাম তো শান্তির ধর্ম, কোনো ধর্ম কি হত্যা করার কথা বলে নাকি, এই সমস্ত কথাবার্তা বলে কিন্তু ওখান থেকে সরে যেতে হবে, বুঝছেন? আর যারা নাকি উদারপন্থী মুসলমান, ধরেন রসালো টাইপের, তারাও কিন্তু বলবে না না না, ইসলাম তো শান্তির ধর্ম। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু ইসলাম কি হত্যা করার কথা বলে না? তাহলে মাহমুদুল হাসান গুনভীর ওয়াজ শোনেন গিয়ে, বুঝছেন না? হ্যাঁ, সে কি বলছে? বলছে নবী নিজেই আর সত্য সত্য কাফিরদের কি কচুকাটা করছে, তাই না? এখন এই কথাগুলো বললো কেমন? কারণ নবী নিজে সরাসরি প্রায় সাতাশটা জিহাদ উনি অংশগ্রহণ করছে কাদের বিরুদ্ধে? অমুসলিমদের বিরুদ্ধে। তা ওনার নেতৃত্বে যে যে দল, তারা কি অমুসলিমদের আসলেই কচুকাটা করে নাই? আর তাদের নারীগুলোকে ধরে নিয়ে কি গনিমতের মাল হিসাবে ভাগ করে নিয়ে তাদেরকে কি ভোগ করে নাই? করছে তো, এটা তো হাদিসে আছে নাকি? আর কোরআনে সেটা সেখানেও তো স্পষ্ট বলা আছে, সূরা তাওবার নয় নম্বর যে সূরা পাঁচ নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে না যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। আর উনত্রিশ নম্বর আয়াতে বলছে ওই সূরা তাওবারই, তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের বিরুদ্ধে, অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে, যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে। তবে যদি তারা ইসলাম কবুল করে অথবা যদি তারা করজোড়ে জিজিয়া প্রদান করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। তো হত্যা করার কথা বলে নাই। তারপরে এর ব্যাখ্যা স্বরূপ ওই যে সহি মুসলিম হাদিস কিতাবে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত এক নম্বর অধ্যায় ইলম অধ্যায়ের ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত যে হাদিস আছে সেখানে পরিষ্কার বলা আছে, যারা নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলল না বা বলবে না এবং আমাকে নবী হিসাবে মানবে না, মানে নবীর বক্তব্য, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি, এই কথা কি বলে নাই? বলছে তো। তারপরে নবীর আমরা যে হাদিস থেকে দেখি যে ভোরবেলায় দলবল নিয়ে নবী খায়বারের উপকণ্ঠে গিয়ে হাজির হলেন এবং ভোরবেলা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে খায়বার আক্রমণ করে খায়বারের যে ইহুদি জনগোষ্ঠী ছিল মেরে কেটে একেবারে সাফা করে দিয়েছিল, তাই না? এবং সেখানে ইহুদি সর্দার কিনানার স্ত্রীকে সেইখানে কিন্তু গনিমতের মাল হিসাবে কিল কালবি নামে, দাহিয়া কালবি নামে এক সাহাবিকে নবী দান করছিলেন। এখন সে ছিল ইহুদি সর্দার কিনানার স্ত্রী। তো কিনানার স্ত্রী অন্য এক সাহাবি এসে বলল নবীকে, হে নবী, এই কিনানার স্ত্রী সাফিয়া এ তো আপনার জন্য উপযুক্ত, কারণ কিনানা ছিল সর্দার, আপনিও সর্দার। তখন নবী বললেন, ওই নারীটাকে নিয়ে আসো আর কালবিরা ডাকো। তা কালবি ওই নারীকে নিয়ে হাজির হলে নবী বললেন, এই তুমি একে রেখে যাও আর তুমি অন্য একটা নারীকে নিয়ে যাও। এটা তো নবী বলছিলেন এবং তারপরে নবী তাকে গ্রহণ করছিলেন না, যদিও অবশ্য পরে তাকে স্ত্রীর স্বীকৃতি উনি দেন, বাট এই স্ত্রী উনি কোথা থেকে পাইলেন? গনিমতের মাল হিসেবেই তো পাইছিলেন নাকি? তো এই বিষয়গুলো তো কোরআন হাদিসের ছত্রে ছত্রে আছে। কোরআনে এই যে দাসীদের সাথে কি যৌন সহবত হালাল না? সূরা আল মুমিনুনের পাঁচ এবং ছয় নম্বর আয়াতে কি বলছে? বলছে যদি তোমরা তোমাদের স্ত্রী ও অধিকারভুক্ত দাসীদের সাথে যৌন সংগ্রাম করো তাহলে তাতে কোনো অন্যায় নাই। হ্যাঁ, তো তাহলে যারা বলে যে ইসলামে এই যে হত্যার বিষয় নাই, ইসলাম হলো শান্তির ধর্ম, যারা প্রকৃত হুজুর তারা কিন্তু এই কথাগুলো এখন বলে না। আপনারা যদি খেয়াল করেন, পনেরো বিশ বছর আগে হুজুররা ওয়াজি কিন্তু বলতো ইসলাম তো শান্তির ধর্ম। এখন আপনারা not a single one ওয়াজি হুজুর দেখবেন যে তার ওয়াজে এই কথাগুলো বলে না। আর যারা প্রকৃত খাঁটি, একেবারে খাঁটি ইসলাম প্রচার করে তারা তো একেবারে বলেই না। তারা বলে যে ইসলাম কি কোনো রসালো, এই যে মাহমুদুল মাহমুদুল হাসান গুনভি, সে কি বলে? সে বলে যে নবী কচু কাটা করছে কাদেরকে? কাফেরদের, তাই না? তো কাফেরদের যদি কচু কাটা করে তাদের ধর্ম বিশ্বাসের কারণে, তাহলে মাহমুদুল হাসান গুনবী কি করে মিথ্যা কথা বলবে যে ইসলাম শান্তির ধর্ম? না, বলতে পারে না তো, তাই না? তো যাই হোক, আসল কথা হচ্ছে যে স্বাধীনতা যুদ্ধের সময় ওই যে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করছিল এবং ওই দুই লক্ষ নারীদেরকে ইজ্জত লুণ্ঠি লুণ্ঠন করছিল পাকিস্তানিরা, এই জন্যই তারা ইসলামের শত্রু হয়ে গেল। আর জামাত ইসলাম তাদের সমর্থন করছিল বলে তারা ইসলাম বিরোধী কাজ করলো। এই সমস্ত কথাবার্তা কাদের সাথে বলা যায়, কাদের সামনে বলা যায়? যারা ইসলাম সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান রাখে না তাদের সামনে। কিন্তু যারা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে তাদের সামনে এই সমস্ত কথা বলা যায় না। বাংলাদেশে কোরআন হাদিস চর্চা করে পরীক্ষা দিয়ে এই জামাত ইসলামের নেতা হতে হয়। হ্যাঁ, ওদের যে রুকন সদস্য টদস্য কি আছে না, ওইগুলো কিন্তু অন্যান্য দলের মতো না যে টাকা টুকা দিলাম, চাঁদা টাদা দিলাম, ব্যাস রুকন হয়ে গেলাম, সদস্য হয়ে গেলাম, কমিটিতে চলে গেলাম, কি না। এদের কিন্তু কোরআন হাদিসের উপরে পরীক্ষা দিয়ে তারপরে এই সমস্ত পদ পদবিতে যেতে হয়। তো এরা ইসলাম জানে না, ইসলাম জানে ওই সাধারণ পাবলিক, তাই না? যারা নাকি বলে যে পাকিস্তানিরা তো একাত্তর সালে খুব খারাপ কাজ করেছে, মানবেতর কাজ করছে, মানব মানবতা বিরোধী কাজ করছে, তাই না? হুম।
জি না, প্রকৃত ইসলাম অনুযায়ী ওগুলো কিছুই করে না। আর জামাত ইসলামের লোকের চাইতে ভালো ইসলামী বাংলাদেশে খুব কম মানুষ জানে। আমার মূল বক্তব্য কি জানেন? আমার মূল বক্তব্য হচ্ছে সেই বাংলাদেশে এখন আমরা তো জানি যে শেখ হাসিনার আমলে বাংলাদেশে সবচাইতে বেশি মানুষকে ধর্মোন্মাদ বানানো হয়েছে এবং সেই জিনিসটা কিন্তু সেনাবাহিনীর মধ্যেও ছড়িয়েছে। সেনাবাহিনীর লোকজন তারা কি ইহুদি নাসারা কাফের নাকি? তারা কি বাংলাদেশের মানুষ না? তারা কি মুমিন মুসলমান না? তাদের কি আল্লাহর ভয় নাই? অবশ্যই আছে। জাহান্নামের ভয় নাই? অবশ্যই আছে। তাহলে তারা কি স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ থাকবে নাকি ইসলামী অনুপ্রেরণায় উদ্বুদ্ধ থাকবে? তারা কি এখন যারা নাকি স্বাধীনতার পক্ষের লোকজন, সেই মুনাফিক টাইপ অন্তত ইসলাম অনুযায়ী, তো তাদের সাথে এই ধর্ম ধর্মপ্রাণ অথবা ধর্মে বুধ হয়ে থাকে সেনাবাহিনী কি তাদের পক্ষে যাবে নাকি জামাত ইসলামের পক্ষে যাবে? এরা কি বেহেশতে যাইতে চায় না? এরা কি বাহাত্তর হুরু চায় না? হান্ড্রেড পার্সেন্ট চায়। তাহলে বুদ্ধিমান হন, ঠিক কাজটি করুন। তাহলে এই বাংলাদেশের সেনাবাহিনী বুদ্ধিমান, তারা কিন্তু ঠিক কাজটি করছে। তারা এই জন্য জামাত ইসলামের অফিসে গিয়ে তাদের সাথে কোলাকুলি করছে, হাসাহাসি করছে, তাই না? এবং আমার ধারণা নিশ্চিতভাবে জান্নাতে যাওয়ার এবং বাহাত্তর হুর পাওয়ার গ্যারান্টি আদায় করছে। অন্তত আমার কাছে সেটাই মনে হয় এবং এটা বুদ্ধিমানের মতো কাজ, এটাই হওয়া উচিত। এখন এটার এগেনস্টে অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু I I damn I I damn care. এবং যদি কেউ আমার মতের বিরুদ্ধে আপনি কথা বলতে চান, আমার সঙ্গে আইসেন, আমার সাথে ডিবেট আইসেন, আমি অলওয়েজ রেডি এবং আমি তাদের প্রমাণ করে দেবো যে তারা ভুয়া এবং বোগাস এবং মুনাফিক। ধন্যবাদ।